আসসালামু আলাইকুম। তো দর্শক, চলে আসলাম আমাদের সেই যে ৫ই আগস্টে যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের বা ছাত্রদের উপর যে ধরনের নির্মম অত্যাচার করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং যাকে বলা হয় ফ্যাসিবাদী সরকার, তো তাদের সেই স্মৃতিকে মুড়িয়ে দিয়ে ৫ই আগস্টের আগে আমরা তার আগে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি এবং দেখাইছিও। সেই প্রতিবেদনে আপনার প্রজন্ম চত্বর সম্পর্কে বলা হয়েছে এবং আজকে এই দিনে প্রজন্ম চত্বরে ৫ই আগস্ট সেই প্রজন্ম চত্বরে নতুন রূপ দিয়েছে বাংলাদেশের গণজাগরণের মঞ্চ থেকে শুরু করে যত প্রকার রাজনৈতিক দল আছে এবং বিশেষ করে যারা ছাত্র সমাজে রয়েছে তারা কিন্তু এই চত্বরটার নতুন চত্বর নাম দেওয়া হয়েছে ৩৬ জুলাই চত্বর। মূলত এই চত্বরটার নাম দেওয়ার একমাত্র কারণ হলো এখান থেকেই, শাহবাগ থেকেই এই দিন, মানে শাহবাগের এই দিন থেকেই আগামী ৫ই আগস্ট যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছিল অথবা পদত্যাগ না বা পালিয়ে গেছিল, তখনকার সময় এই স্মৃতিকে ধরে রাখার জন্য এই প্রজন্ম চত্বরকে নতুন রূপে দেওয়া হয়েছে ৩৬ জুলাই চত্বর, যেটা চারপাশে খুবই নান্দনিক দৃশ্য রয়েছে। এখানে বিভিন্ন মানুষ আসে এবং ৫ই আগস্ট উপলক্ষে বিভিন্ন প্রান্ত থেকে এই চত্বরে আসে এবং এখান থেকে তারা ছবি তুলে এবং এরই মাধ্যমে এই ৩৬ জুলাইয়ের মাধ্যমে তারা প্রকাশ করতে চাচ্ছে বা চাচ্ছে যে তারা এই ৩৬ জুলাই যত ধরনের কবি, সাহিত্যিক, গুণী জ্ঞানী লোক ছিল তারা প্রত্যেকেই এই আন্দোলনে সামিল হয়েছিল এবং তারা তাদের যার যার চেষ্টা ছিল তাই দিয়ে কিন্তু এই প্রজন্ম চত্বরকে সাবলীল করে তুলেছিল। যেটা বলা হয় যে তখনকার সময় মানে তৎকালীন সময় ২৪শে আগস্ট ২০২৪ সালের ৫ই আগস্টে আগে তখনকার সময়ে যারা যেমন শিল্পীরা, কিছু কিছু শিল্পীরা একটা শিল্পীদের একটা গানের রেওয়াজ তোলা হয়েছে যেখানে আওয়াজ উড়া বাংলাদেশ। এই যে আওয়াজ উড়া বাংলাদেশ নামক একটা, আপনারা ইউটিউব বা যে কোনো ফেসবুকে খুঁজলে অবশ্যই এই আওয়াজ উড়া বাংলাদেশের গানের এটা পাবেন, লিরিক্সটা পাবেন। তারই সাথে বিভিন্ন ধরনের যে নাটক কম কম করো প্রিয় এবং আওয়াজ উড়া বাংলাদেশ, আমার ভাই মরল কেন, মহাজন, বিভিন্ন ধরনের তথ্যগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এরই পাশাপাশি সকাল থেকে এখন পর্যন্ত নেতাকর্মীরা একের পর এক এসে এখানে কিন্তু তারা ফুল দিয়ে সেই শহীদদেরকে স্মরণ করছে এবং তারা কিন্তু আজকে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা ৫টার সময় তারা জুলাই সনদ, মানে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন এবং যারা এখনও যোদ্ধা রয়েছেন তাদের স্মরণে কিন্তু আজকে জুলাই সনদ প্রদান করবেন।